গতকালকে আমি কিন্তু আমার ফাওমি যে বাচ্চাগুলো ছিল এর ভিতরে আপনারা কিন্তু সবাই জানেন যে চারটা বাচ্চা কিন্তু আমার আল্লাহর রহমতে টিকে গেছে, তিনটা মুরগি এবং একটা মোরগ। তো আমি আরও এক মাস আগেই কিন্তু আমার এই চারটা মুরগির জন্যই কিন্তু আমি একটা কেস কাস্টমাইজ করে বানায় নিছি। যদিও কেসটা কাস্টমাইজ করতে আমি কারো হেল্প নিইনি, আমি নিজের মতো করেই আইডিয়া করে কেসটা বানায় নিছি। কেসটার লেন্থ হচ্ছে চার ফিট আর ওয়েটটা হচ্ছে আপনার দেড় ফিট এবং হাইট দিছি এটার প্রায় ষোলো ইঞ্চ আঠারো ইঞ্চির মতো। তো যাই হোক, সর্বমোট খাঁচাটা আমার চারটা মুরগির সেট আপ করে বানানো ছিল। আমি আবার এখানে পার্টিশন সিস্টেম করে নিছি, যাতে এগুলোর ভিতরে তিনটা পার্টিশন দিয়ে চারটা করে আলাদা রুম করা যায়, যাতে চারটা মুরগি একসাথে আলাদাভাবে সেপারেটলি একসাথে রাখা যায়। তো গত পরশু দিন আমি কেজটাকে সেট আপ করি এবং গত পরশু দিনই আমি মুরগিগুলোকে কিন্তু এই কেজের ভিতরে দিয়ে দিই। তো গত পরশু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত কিন্তু মুরগিগুলা খাচ্ছে কম। তার ভিতরে গতকালকে আবার একটু ঘূর্ণিঝড় ডানার জন্য আবহাওয়াটা মেঘলা ছিল, সারাদিনই বলতে গেলে একটা আতঙ্কে ছিলাম এবং কেজটাকে পুরো ঢেকে রাখছিলাম তেরপাল দিয়ে, যাতে কোনো মতে বাতাস না ঢুকতে পারে। তো সব মিলিয়ে আজকেই ফার্স্ট টাইম যে কেজটাকে পুরোপুরি ওপেন করে দিছি এবং কেজটাতে মুরগিগুলোকে জন্য ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হলো বা কি কি এখানে আমার কাস্টমাইজে ভুল হয়েছে, এটাও আমাদের আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তবে একটা কথা যে আমি এক একটা মুরগির জন্য স্পেস দিছি এক ফিট, দেড় ফিট, আর হাইট তো আপনারা জানেনই, কিন্তু দৈর্ঘ্য আছে এক ফিট আর প্রস্থ আছে সরি দৈর্ঘ্য আছে দেড় ফিট আর প্রস্থ আছে এক ফিট। প্রতিটা মুরগিকে কিন্তু এরকম স্পেস দিছি, বলতে গেলে পার স্কোয়ার ফিটে একটা করে মুরগি আছে। তো কথা হচ্ছে অন্যটা, সেটা হচ্ছে ঝামেলা যেটা হচ্ছে মুরগিগুলো ঘুরতে গেলে কিন্তু একটু সমস্যা হয়ে যায়, কিন্তু লাম্বালাম্বিভাবে যদি দাঁড়ায় তাহলে ঠিক আছে। তো এটা আশা করি কোনো সমস্যা হবে না, এটা যেহেতু ওরা সেপারেটলি থাকবে, এতে করে মুরগিগুলো সুস্থ থাকবে। মুরগিগুলো অলরেডি ঠোকরাঠুকরি করা শুরু করছিল, বিশেষ করে এই যে এই কর্নারের যে মোরগটা বাকি তিনটা মুরগিকে ঠোকরাচ্ছিল। তো এখন যেহেতু সেপারেট করে দিছি, মুরগিগুলো একটু রিল্যাক্সভাবে বসতে পারতেছে। তারপরে এমনভাবে সেট আপ করছি আমি কিন্তু ওদেরকে সব খাবার পাত্র বাইরে দিছি, এমনকি পানিটাও বাইরে দিই। শুধু সবজি জাতীয় বা আমার ছাদ বাগানে যে পাতাগুলো থাকে, পাতাগুলো শুধু আমি ওদেরকে ভিতরে মাটির হাঁড়িতে দিছি। আর ভিতরে এমনভাবে পার্টিশন করে দিছি যাতে এক কি বলে এক রুম থেকে বা একটা সেট আপ থেকে আরেক সেট আপে যাতে ওরা সুন্দর মতো মাথা বের করে খেতে পারে। একটু আপনারা দেখেন, এই যে ওই সাইডের মুরগিটা কিন্তু এই সাইডের গ্যাপ দিয়ে মাথা ঢুকিয়ে এই পাত্র থেকে খাচ্ছে। তো যাই হোক, আমার পুরো কে কেজের যে গ্যাপটা গ্যাপটা হচ্ছে টোটালি দুই ইঞ্চি করে। তো আমি পুরা চার সাইডে দুই ইঞ্চি করে গ্যাপ দিছি আর নিচে থ্রি ফোর গ্যাপ দিছি। তো আপনারাও যদি চান এভাবে কাস্টমাইজ করে কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে গ্যাপ তিন ইঞ্চিও দিতে বলে, তিন ইঞ্চিও দেওয়া যায়, কিন্তু আমি দুই ইঞ্চি দিছি। তিন ইঞ্চি দিলে আমার জন্য হয়তো একটু রিস্ক হয়ে যেত, তাই তো আমার পুরো গ্যাপটা দুই ইঞ্চি আর নিচে দেওয়া থ্রি ফোর, যাতে ডিম পারলে ডিমটা যাতে না পড়ে যায়, ঠিক আছে, সেজন্যই করা। এখানে গ্যাপটা আছে থ্রি ফোর, পাশাপাশি উপরের গ্যাপটা আছে দুই ইঞ্চি। সব সাইডেই দুই ইঞ্চি করে গ্যাপ দেয়া। এমনকি আমার যে পার্টিশনগুলো এগুলো কিন্তু দুই ইঞ্চি করে দেয়া, সব কটা পার্টিশন আমার দুই ইঞ্চি করে দেয়া। তো যাই হোক, মোটামুটি আমার কেসটা আমার কাছে ভালো লাগছে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আর ফাওমি যেহেতু শুরু থেকে আপনাদেরকে ভিডিও দিয়ে আসতেছি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিও দিব। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর যেটা না বললেই না, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন NaZ's Roof Garden and Pets family member. ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।